الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إلى آخر آية. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: الشهادة أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله وأقيموا الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. متفق عليه إلى آخر الحديث. সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আজকের জুমার দিনে আমাদের এখানে একত্রিত করেছেন সালাত আদায় করার জন্য এবং এই মেম্বারে উঠে দাঁড়িয়ে দু একটি আল কোরআন ও হাদিসের কথা বলার সুযোগ দান করেছেন। এজন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তদীয় নবী নবিকুল সম্রাট আকায়ে নামদার ও তাজদার মদিনা দুলাল আমিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত হোক। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের যে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ যে ইবাদত করার জন্য, এই একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে একমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য সৃষ্টি করেছি। এই গোলামি এবং দাসত্ব করার মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবে। তার মধ্যে আজকের এই খুতবার বিষয় হচ্ছে সালাত। এই দাসত্ব এবং গোলামি কিভাবে করতে হবে এজন্য যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত অগণিত নবী রাসূল আমাদের মাঝে প্রেরণ করেছেন। রাস্তা কয়টি? দুইটি। একটি হচ্ছে বাতিলের পথ, একটি হলো হকের পথ। যারা হকের উপর থাকবে তাদের জন্য জান্নাত, আর যারা বাতিলের মধ্যে থাকবে তাদের জন্য জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির পরেই আমাদেরকে প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছেন, তোমরা এই পথে যাবা না এই পথে যাবা। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে না দিতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হয়তোবা মাফ করে দিতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পথ দেখিয়েছেন, নির্ধারিত সময় দিয়েছেন যে তোমরা দুনিয়াতে যাবা, এই এই কাজ করবা। হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে তারপর তখন সেজদা করার জন্য বলা হলো, তখন সেজদা করলো, মালাইকাতুন ফেরেশতারা সেজদা করলো, সকলেই সেজদা করলো, ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত। ইবলিস কি করলো? সে তার কাছে দাবি বলল যে আমি কেন তাকে সেজদা করব। আমি হচ্ছে আগুনের তৈরি, আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আর মাটি হচ্ছে নিম্নমুখী। নিম্নমুখীরে ঊর্ধ্বগতি কোনো সময় সেজদা করতে পারে না। তার কাছে আল্লাহর কাছে যুক্তি পেশ করলো। আল্লাহ বললেন যে দেখো, আমি সৃষ্টি করেছি আমার এক উদ্দেশ্য নিয়ে, যে আদম তুমি তাকে সেজদা করবে, তুমিও ভালো থাকবে এবং তোমরা দুভয় ভাগ্যে তারা জান্নাতে থাকবে, এটাই তো আমার আশা ছিল। কিন্তু ইবলিস কোনো ক্রমে সেটা করলো না, সে কি অহংকার করলো। আর অহংকার করে সে বলল যে আমি সিজদা করব না। আল্লাহ বললেন তুমি অভিশপ্ত হয়ে যাও। অভিশপ্ত হয়ে গেল। শয়তান বলল যে আল্লাহ, আমি এতদিন তোমার ইবাদত করেছি, আমি একজন জিনের জিন হয়েও এত ইবাদত করে ফেরেশতার সমতুল্য হয়ে গেছি, অথচ আল্লাহ একটি সেজদার একটি মাত্র তোমার অস্বীকার করার কারণে আমি আজকে অভিশপ্ত হয়ে গেলাম, আমি আজকে তোমার কাছ থেকে নাফরমানি করে গেলাম। আল্লাহ আমি কি করব? আমি তো জাহান্নাম নিয়ে কিনে নিছি, আর আমি যখন আদমের জন্য জাহান্নাম যাচ্ছি এজন্য আমি আদমের সন্তানকে আমি জাহান্নামে নিয়ে ছাড়ব। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বললেন, চ্যালেঞ্জ করে দিয়ে বললেন শয়তান, দিয়ে বললেন কি, বলে আল্লাহ তুমি আমাকে তিনটি জিনিস দাও, তোমার শয়তানকে, তোমার আদমকে আমি জাহান্নামে নিয়েই ছাড়বো। সে তিনটে জিনিস কি? এক নম্বর বললে যে আমি যে দুনিয়াতে থাকবো, আদম সন্তান যতদিন বেঁচে থাকবে এতদিন আমার হায়াত দিতে হবে। আমি যদি হায়াত না পাই তাহলে তাদেরকে কিভাবে আমি বিপথে করব। আমি যদি এটা না করতে পারি তাহলে তো তার সাথে আমি কিভাবে জাহান্নামে নিয়ে যাব। বলে যা চাও এটা মঞ্জুর করলাম। দুই নম্বর হচ্ছে আমাকে খাদ্য দিতে হবে। যারা ইমানদার তাদের যেরকম আছে, আর যারা শয়তান তাদের কিন্তু আল্লাহ খাদ্য দেয়, খাদ্য কিন্তু কাউকে কম দেয় না। দুনিয়ার জন্য দুজনেই সমান। তো শয়তানও এরকম বলে যে আমাকে খাদ্য দিতে হবে, দিলাম, যা তোমাদের খাদ্যের কোনো ব্যবস্থা করে দিলাম। তিন নম্বর হচ্ছে আমাকে গোপন ওয়ার্ক করার তৌফিক দিতে হবে। গোপন কি? আমি যদি এক ভাই আর এক ভাইয়ের সাথে তাদের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে পালিয়ে যাই, আর যদি মানুষ দেখে যে ওই যে শয়তান পালিয়ে যাচ্ছে, তাহলে তো আমাকে পেটান দেবে, পিটে ওখানে মেরে ফেলবে, তা আমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। এজন্য আমাকে কি করতে হবে? আন্ডার ওয়ার্ক করতে হবে, গোপনে আমাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার একটা সুযোগ দিতে হবে। বলে যাও, এটাও তোমাকে দিয়ে দিলাম। এই জন্য আদম সৃষ্টির পরের থেকেই শয়তান আমাদের পিছু লেগে দিয়েছে।
আর এই শয়তানকে পিছ ছাড়াতে হলে আমাদেরকে কোরআন দিয়েছে, আমাদের তওরাত দিয়েছিল, জবর দিয়েছিল, এরকম যুগে যুগে আমাদেরকে কিতাব দিয়েছে, নবী দিয়েছে, রাসূল দিয়েছে, তাদের সৎ পথ দেখানোর জন্য। যখন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আগমন করলেন, আমাদের ইসলামের স্তম্ভ পাঁচটি নিয়ে আসলেন। এক নম্বর কি? আবু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন ইসলামের স্তম্ভ পাঁচটি, পাঁচটার মধ্যে যে ব্যক্তি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল এবং তার জন্য আর চারটি অজীব হয়ে গেল, আর যে কালেমা পড়ে নাই তার জন্য আর চারটি অজীব নয়, ফরজ নয়। এক নম্বর কি? কালেমা পড়তে হবে। শর্ত হচ্ছে মুসলমানের জন্য কালেমা পড়তে হবে, ঈমান আনতে হবে। ঈমান আনার পরে কি হবে? আকিমুস সালাত, সালাত দিতে হবে। ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়াল হজ ওয়া সাওমি রমজান, হজ করতে হবে, ইয়া করতে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে। এই পাঁচটির মধ্যে যারা থাকবে তারা সৎ পথে থাকবে। আজ আমাদের সালাত, আজকের বিষয়বস্তু সালাত। এই সালাতের মাধ্যমে আমরা আল্লাহকে কিভাবে পাবো, আল্লাহর সাথে কিভাবে বলবো, এই বিষয় নিয়ে আমি কিছু আলোকপাত করবো। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ। সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া। দোয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সালাতের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করা। এই সালাতের মাধ্যমে সন্তান চাওয়া, এই সালাতের মাধ্যমে যে কোনো কিছু, আমার ধন সম্পত্তি, যাকাত, যা কিছু আছে একমাত্র সালাতের মাধ্যমে চাইতে হবে। মাধ্যম একটাই, পীরের মাধ্যমে নয়। আমাদেরকে চাইতে হবে একমাত্র সালাতের মাধ্যমে। আমার সালাতে কি পড়ি, আমরা কি বলি, এই কথা যদি আমরা জানতাম তাহলে বলতাম না যে নামাজ শেষে বলে দোয়া করেন, হুজুর দোয়া করেন। এই দোয়াটা কি, এটা যদি আমরা বুঝতাম যে সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাবো, এটা যদি বুঝতাম তাহলে আমরা সালাতের পরে আর বলতাম না যে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সালাত শিক্ষা দিলেন। সালাতে যখন দাঁড়িয়ে গেলাম, আল্লাহু আকবার, পৃথিবীর সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, একমাত্র আমরা আল্লাহর সাথে কথা বলতেছি। যখন আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহর কাছে বলতেছি, হে আল্লাহ, আমি তোমার সামনে দাঁড়িয়েছি, আমি তোমার কাছে দাঁড়িয়েছি, একমাত্র তোমার ইবাদত করব, তোমার জন্য, তোমার ছাড়া আর কারো কাছে যাব না, একমাত্র তার সাথেই, তার কাছেই আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহু আকবার বলে যখন দাঁড়াই, দাঁড়ানোর সাথে সাথে কি বলি? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াযু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ। আমরা পড়ি না? অবশ্যই পড়ি। আর এর ভেতর কি আছে, কি বলে? আল্লাহুম্মা বাঈদ বাইনি, হে আল্লাহ তুমি আমার সেই অপরাধকে, আমার গুনাহসমূহকে আমার কাছ থেকে এমনভাবে দূরে রাখো যেরকম দূরে রেখেছো তুমি আসমান এবং পূর্ব এবং পশ্চিম দিগন্ত। এরকম গুনাহকে আমার কাছ থেকে এই সমস্ত পাপ রাশিকে তুমি দূরে রেখে যাও, দূরে সরিয়ে দাও। তারপর যখন বলে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াজু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিল খতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ আমার এই গুনাহসমূহকে পূর্ব পশ্চিম পর্যন্ত যেরকম তুমি ফারাক করে রেখেছো, আমার থেকে আমার গুনাহসমূহকে এরকম দূরে রাখো। তারপর কি করো? এই গুনাহ থেকে আমাকে বাঁচার জন্য কি করো? আমাকে ধৌত করে দাও বৃষ্টি দ্বারা, বরফ দ্বারা। এই সমস্ত যে সমস্ত জোরে বর্ষা যখন হয় তখন রাস্তাঘাট পরিষ্কার হয়ে যায়, অল্প বর্ষা হলে কাদা থাকে। এই জন্য আমাদেরকে এমন মুষলধারে যেরকম বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে যেরকম রাস্তাঘাট সব পরিষ্কার হয়ে যায়, এরকম আমার গুনাহ থেকে আমাদের পরিষ্কার করো, আমাদেরকে পরিষ্কার করো গুনাহ থেকে গোসলের মাধ্যমে। এইভাবে আমরা আল্লাহর কাছে প্রথমেই শুরু করে দিলাম। তারপরে কি বললাম? সূরা ফাতিহা যাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহর জন্য। আল্লাহর প্রশংসা করতেছি। আর আল্লাহ, আমরা সালাতের মাধ্যমে যে, আমরা নামাজের মাধ্যমে যে আল্লাহর সাথে কথা বলি, তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে যখন আল্লাহর কাছে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আলহামদুলিল্লাহ জবাব তিনি দিয়ে থাকেন। কিভাবে দেন আমরা তো বুঝি না। আমরা তো সালাত পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আসলে নয়। সালাত পড়তে হবে ধীরে স্থিরভাবে। আমরা দাঁড়িয়েছি কার কাছে? আল্লাহর কাছে। এটা বুঝতে হবে। এটা যদি বুঝে নামাজ না পড়ি তাহলে আমাদের সালাতের মধ্যে একাগ্রতা আসবে না, একনিষ্ঠতা আসবে না, যার জন্যই আমরা আল্লাহর সাথে, আমরা আল্লাহর কাছে ঠিকমতো চাইতে পারছি না। যখন আমরা সূরা ফাতিহার মধ্যে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ জবাব দেনি হামাদানি আবদা, আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহর কাছে যখন মানুষের কাছে কোনো কিছু চাওয়া হয়, একজনের কাছে যদি বলা হয় ভাই আমাকে এই জিনিসটা দেন, আপনার আমার কাছে 10,000 টাকা দেন, আমাকে 20,000 টাকা দেন, এই টাকার জন্য যখন যাবেন তখন তার একটু প্রশংসা করলে সে কিন্তু একটু খুশি হয় যে আমার প্রশংসা করতেছে। ঠিক আল্লাহর কাছে যখন চাবেন তখন আল্লাহর প্রথমে প্রশংসা করে নেবেন। প্রশংসা করে নিচ্ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যখন আমরা এই আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ বলল বান্দা আমার প্রশংসা করলো। তারপর কি বললাম? আর রহমানির রহিম, আল্লাহ পরম দয়াময়। আল্লাহ বলছে আমার গুণগান গাইল, হ্যাঁ, মাজ্জাদানি আব্দিকা, আমার মর্যাদা বর্ণনা করলো। এই যে আল্লাহর সাথে আমরা যখন বলি তখন আল্লাহ যে আমাদের যে জবাব দিছে, এই জবাবগুলো আমরা বুঝি না, যার জন্যে আমরা সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাইতে পারি না। আমরা সালাত শেষে দোয়া করি।
সালাত শেষে দোয়া করি। এই সালাতের মাধ্যমে যদি আমরা বুঝতাম যে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কীভাবে চাইতে হবে, তাহলে আমরা আর দোয়ার জন্য প্রয়োজন হতো না, আল্লাহর কাছে এইভাবেই চাইতাম। তারপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনার ইবাদত করি, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার ইবাদত করি, আর অন্য কারোর ইবাদত করি না। যখন আমরা করি, যখন সালাতে আসি এই কথা বলি, বলি কি না? বলার পরে বাইরে যা কিন্তু বলি যে না, এটা না স্যার অমুকে দিছে জন্য আমরা পাইছি। এই যে কথাগুলো, এই কথাগুলো আমাদের মধ্যে বুঝতে হবে যে আমরা আল্লাহর কাছে চাইলাম, আবার বাইরে গিয়ে আরেকজনের কাছে কেন চাইলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একমাত্র তোমার কাছে আমি সাহায্য চাই, তোমার কাছে সমস্ত কিছুই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই, এছাড়া আর কারোর কাছে চাই না। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও, সহজ সরল পথ দেখাও। যখন এই কথা বলবো, পথ দেখানোর পরে তারপরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই পথ বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলল যে তুমি আল্লাহ বলছে যে আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করলো, আমার বান্দা আমার গুণগান করলো, আমার বান্দা আমার প্রশংসা করলো। এই কথাগুলো বলার পরে আল্লাহ বলছে আমার এবং বান্দার মধ্যে আর কোনো পার্থক্য নাই। বান্দার জন্য সমস্ত দোয়া আর আল্লাহর জন্য আল্লাহ করে দেবেন কি? ক্ষমা, আল্লাহ ক্ষমা করে দেবেন। আর তারপরে আল্লাহ বলছে এই বান্দা এবং আমার মধ্যে কোনো পার্থক্য নাই, সে যা চাইবে আমি তাই দিয়ে দেবো। আল্লাহ নিজে বলছেন মা সালা, আমি যা বান্দা যা চাবে আমি তাই দেব, কিন্তু চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক তাই না? আমরা যদি এগুলো বুঝে যদি আমরা সালাত আদায় করতাম তাহলে হয়তো আমাদের সালাতের মধ্যেই আল্লাহকে পাওয়া যেত, সালাতের মধ্যেই আমরা পাইতাম। তারপর আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কত সুন্দর করে বলতেছে আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত কিছু সমস্ত ইবাদত কার জন্য? আল্লাহর জন্য, লিল্লাহি আল্লাহর জন্য। আর কি জন্য? বান্দার জন্য কি? রহমত, সালাম, সালাম বর্ষিত হোক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সৎকর্মশীলদের উপর এবং তার অনুসারীদের উপর। সৎকর্মশীলদের মধ্যে আমরা পড়ছি না, আমরা পড়ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পূর্ববর্তী ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং সৎকর্মশীলদের উপর তাদের সালাম বর্ষিত হোক। আল্লাহ নিজে সালাম তা আমাদেরকে এরকম আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। এরকম আত্তাহিয়াতের পরে তখন যখন দোয়াই মাসুরা পড়তে, দরুদ শরীফ পড়তেছি, দোয়াই মাসুরা পড়তে, দোয়াই মাসুরার মধ্যে কি বলছি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। কত সুন্দর! এর যদি অর্থ বুঝে আমরা পড়তাম, আমরা জানতাম যে আল্লাহ, আমরা আল্লাহর কাছে কি চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি জালাম তো, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি গুনাহগার, আমি পাপী, আমি তাপি, আমাকে মাফ করে দাও। ইন্নি জালাম তো নাফসি জুলমান কাসিরাও, এই গুনাহ যে করছি এই গুনাহ কেউ মাফ করতে পারবে না, কেউ করতে পারবে না, ইল্লা আনতা, তুমি ছাড়া, তুমি ছাড়া আমার এই পাপকে আর কেউ ক্ষমা করতে পারবে না, ইল্লা আনতা, তুমি মাত্র পারবা। তো একমাত্র তুমি ছাড়া, কেবলমাত্র তুমি ছাড়া আর কেউ এই পাপ মোচন করতে পারবে না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে যে প্রার্থনা করতেছি, এই প্রার্থনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই নামাজকে কবুল করে, এই সালাতকে কবুল করেন, আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নেই। সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সালাত 80 বছর বয়সে যখন সালাতে দাঁড়িয়েছে, বলছে আল্লাহ তুমি যদি মরিয়মকে যদি তুমি ইয়া দিতে সন্তান দিতে পারো, বিনা পিতায় যদি সন্তান দিতে পারো, তাহলে তুমি আমাকে সন্তান দিতে পারবা না কেন? অবশ্যই আমাকে দিতে পারবা। এই জন্য তার কাছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, রাত সালাতে দাঁড়িয়ে গেলেন। যখনই কোনো বিপদে পড়বেন সালাতে দাঁড়িয়ে যাবেন, যখনই কোনো কিছু প্রয়োজন হবে সালাতে দাঁড়িয়ে যাবেন, যখনই কোনো কিছুর প্রয়োজন পড়ে আল্লাহর কাছে সালাতে দাঁড়িয়ে যাবেন। কোনো পীরের কাছে নয়, কোনো বাবার কাছে নয়, বোনদের কাছে নয়, আল্লাহর কাছে সরাসরি চাইতে হবে। একমাত্র আল্লাহই আমাদেরকে দেবে। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। সারা আলাইহিস সালামকে যখন সারা মরুভূমি যখন রেখে গেলেন, তখন শুধু বলল যে হে আদম, সে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আমাকে কি আল্লাহর হুকুমে রেখে গেলেন? বলেন যে হ্যাঁ, আল্লাহর হুকুমে। আর কোনো কথা বলেনি। আল্লাহ যখন আমাকে দিয়েছে, আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কাছে, আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দিলেন। এই জন্য প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা স্থানেই আমরা যদি ইসলামকে বুঝি, ইসলামকে বুঝে সালাত কীভাবে পড়তে হয়, সালাতের উদ্দেশ্য কী, সালাত কেন পড়ব, এই সমস্ত কথাগুলো যদি আমরা বুঝে পড়ি এবং মানে আল্লাহর কাছে চাই, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সালাত পড়লে কি হবে, না পড়লে কি হবে? সালাত আমরা পড়লাম, সালাতটা সঠিক মতো হলো না, এর জন্য কি বলছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত লোকদের জন্য ওই ক্ষতিগ্রস্ত তারাই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা সালাতের মধ্যে গাফিলিত করে, সালাতে তারা মনোযোগ নাই, সালাতে তারা ঠিকমতো রুকু সেজদা করে না। যারা সালাত আদায় করে তারাও জাহান্নামী হচ্ছে। কেন হচ্ছে? তারা নিয়মিতভাবে সালাত আদায় করে কিন্তু সালাতের রুকু সেজদা ঠিকমতো করে না। এই জন্য ওই সমস্ত মুসল্লিদের জন্য দুর্ভাগ্য যারা সালাতে চুরি করে, এরাও কি একটা সালাতের মধ্যে চুরি করে, সালাত সঠিকভাবে আদায় করে না। এই জন্য সালাত আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে। আর সালাত আদায় না যদি না করে কি হবে? বা আল্লাহ বলছে বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাত, সালাতের মধ্যে মানে কুফুরির মধ্যে এবং আমাদের এর মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে সালাত।
কাফেরের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। সালাত নাই তার মুসলমানিত্ব নাই, তাকে ইমানই নাই। ইমানই যদি না থাকে, ইমান নিয়ে যদি আমরা মরতে পারি তাহলে তো আমাদের জন্য জাহান্নাম। জাহান্নাম থেকে বাঁচার জন্য একমাত্র আমাদের একমাত্র পন্থাই হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহর করা, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া। বাইনাল আব্দ বাইনাল কুফরে সালাত, এটা হলে হচ্ছে। আর সালাত যদি আমরা তরক করি আমরা কাফের হয়ে যাচ্ছি। অন্য অন্য মতপার্থক্য আছে, কেউ কেউ বলছে যে তারা ইয়ের থেকে পরবর্তী তওবা করে আসতে হবে, তওবা করে মুসলমান হতে হবে, তওবা করে মুসলমান হতে হবে। সালাত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সালাত আমাদের জন্য কয় ওয়াক্ত সালাত ছিল? 50 ওয়াক্ত সালাত ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন 50 ওয়াক্ত সালাত আল্লাহ আমাদের উপর গিয়েছিলেন। যখন সে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন তখন বারবার সে মুসা আলাইহিস সালাম তার কাছে আল্লাহর কাছে প্রেরণ করলেন আর বললেন যা সালাত কমায় নিয়ে এসো। সর্বশেষ যখন 5 ওয়াক্ত সালাতের কাছে, তখনও মুসা আলাইহিস সালাম বলছেন তুমি যাও, তোমার সালাত তোমার বান্দা তুমি পারবে না। তখন বলছে আমি যাইতে আল্লাহর কাছে যাইতে লজ্জা বোধ করতেছি, আমার বান্দা এটাই করবে, আমার বান্দা পারবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর নবী আমাদেরকে এত সুন্দরভাবে সালাত আমাদেরকে দিলেন, সেই সালাতের মাধ্যমে যদি আমরা আল্লাহর কাছে যদি আমরা সালাত পেয়েও যদি আমরা ইমান হারা হয়ে যাই, আমরা ইমানে যদি সঠিকভাবে সালাত আদায় না করে যদি আমরা জাহান্নামে যাই, এর জন্য হতভাগা আমাদের আর কে হতে পারে। সালাত পড়লে কি হবে? সালাত পড়লে আমরা শারীরিক ব্যায়াম হবে, এটাই কি? শুধু তাই নয়, সালাত বলছে আল্লাহর নবী বলছে, সাহাবীদেরকে নিয়ে এরকম বসে আছে, বলতেছে হে সাহাবীরা, তোমরা কি জানো যদি একজন মানুষের বাড়ির সামনে যদি একটি নদী থাকে আর নদীতে যদি কোনো ব্যক্তি 5 বার গোসল করে আর তার মধ্যে গোসলের পরে যদি সে বাড়িতে আসে তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বলল না, থাকতে পারে না। আল্লাহ নবী বলছে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে সালাত আদায় করে তার মধ্যে কোনো গুনাহ থাকবে না। আমাদের 5 ওয়াক্ত সালাতের মাধ্যমে সমস্ত গুনাহগুলোকে, সাগিরা গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হয়। অন্য একটি হাদিসে আসছে আল্লাহ নবী বলেছেন যখন বান্দা সালাতে দাঁড়ায়, সালাতে দাঁড়ানোর পরে যখন রুকুতে যায়, সেজদা যায়, তখন সেই সমস্ত সগিরা গুনাহগুলা ঝরে পড়ে যায়। এরকম আমাদের অনেক হাদিস আসছে যে আমাদেরকে সালাত সম্পর্কে আমাদেরকে মানে আল্লাহ নবী সুন্দর করে বলছে এবং ভীতু দেখে ভয়ও দেখিয়েছেন, সালাত কায়জা করলে কি হবে, সালাত আদায় না করলে কি হবে, সালাত পড়লে কি হবে, উপকারিতা অপকারিতা দুইটাই আছে। উপকারিতা আমাদের সবচাইতে বেশি, আর যদি না পড়ি তাহলে আমাদের জন্য ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ নবী বলছে যে যদি সালাত আদায় করো তাহলে তোমাদেরকে সালাতই তোমাদেরকে ফাহিশা কাজ থেকে, অন্যায় কাজ থেকে দূরে রাখবে। আজ আমাদের এই সালাত আমাদেরকে খারাপ কাজ থেকে দূরে রাখতে পারতেছে না, একমাত্র আমাদের সালাতের গলদ আছে বিধায়, সালাতের মধ্যে আমরা সঠিকভাবে আদায় করি না বিধায় আমাদের সালাতের মধ্যে আমরা সঠিকটা পাচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পাচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করতেছে না, এইটি হয়তো কারণ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে তার দেওয়া বিধান, তার নবীর মাধ্যমে যে আমাদেরকে শিক্ষা দিয়েছে এরকমভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না।
ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাইন্না আল্লাহুম্মা ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। পরিশেষে সালাত আমাদেরকে পড়তেই হবে। সালাতের পরেই আমাদেরকে বলেছে যাকাত। যাকাত আমরা দেখি, যাকাত দিলে মাল কমে যায়। অনেকে বলে যে এত টাকা যাকাত দিব কেন? আমার টাকার মধ্যে গরিবের হক আছে, ধনির টাকার মধ্যে গরিবের হক আছে, আর এই হকটাই একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। যাকাত, ফেতরা, দান এইটাকে আমাদেরকে পবিত্র করে, আমাদের অর্থগুলোকে পবিত্র করে। এই পবিত্র করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ব্যবস্থা করেছেন। আর যাকাত দান সাদকা যদি করি তাহলে আমাদেরকে যেরকম পরিশুদ্ধ হয় তেমনিভাবে আমাদের মনোবলও আরও চাঙ্গা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী বলেছেন, জান্নাত সালাত পরে জান্নাত কামাই করা যায়, হজ করে জান্নাত কামাই করা যায়, কিন্তু জাকাত দিলে জাকাতের মাধ্যমে জান্নাত ক্রয় করা যায়, জান্নাত ক্রয় করা যায় জাকাতের মাধ্যমে, ইয়ার মাধ্যমে, দানের মাধ্যমে ক্রয় করা যায়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এখানে একটি মাদ্রাসা, আমরা নতুন মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা অনেক ছাত্র, এদেরকে কিন্তু বিনা খরচে বিনা পয়সায় এখানে ইয়ার শিক্ষাদান করা হয়। এখানে হাফেজ রাখা হয়েছে। এখানে একজন ব্যক্তি আমাদের আলামিন ফাউন্ডেশনের একজন, তার নাম বলতে চাচ্ছি না, উনি বলতেও বলে নিষেধ করেছে, বলতেছি যে এই যে জায়গা দান করেছে আল্লাহ তাকে দীর্ঘ কামনা করুক, আল্লাহ তাকে জান্নাতে অশেষ রহমতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতবাসী করে দিন। আর আমাদের মাঝে আমাদের বাগদা থেকে এসেছে আমাদের তাজিমুদ্দিন ভাই, তার বড় বোন অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থতা দান করেন। আমাদের মাঝে যারা এই ছাত্র শিক্ষক আছেন, তাদেরকে যেন আমরা এই দানের মাধ্যমে বা আমরা তাদেরকে সাহায্য করে ইতিম বাচ্চাদের যেন একজন হাফেজ করতে পারি, হাফেজের মাধ্যমে যেন সারা বাংলায় যেন সহি আকিদায় এবং সঠিকভাবে সালাত আদায় করার যে আমাদের এগুলা যেন আমরা প্রচার করতে পারি, আমরা এই জন্য তার জন্য দান অবশ্যই করব। আর দানের মাধ্যমে আমাদেরকে দানের মাধ্যমে যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি এবং দান সাদগা করে যেন আমরা পরিশুদ্ধ হতে পারি, আমাদের মনকে আরও চাঙ্গা করতে পারি। আমরা যেন অর্থ, সবচেয়ে অর্থ খারাপ খারাপ জিনিস। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুয্যু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই যে মুসাল্লিন দেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই যে সালাত, সব জায়গাতেই সালাতের মাধ্যমেই আমাদেরকে করতে হবে। যে ওই সমস্ত ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত সালাতকারীদের জন্য দুর্ভোগ যারা সালাতে অলসতা করে, কৃপণতা করে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, দেওয়ার মালিক কে? আল্লাহ। নেওয়ার মালিকও আল্লাহ। আলহাকুমুত তাকাসুরু হাত্তা জুরতু, প্রতিযোগিতা করতেই থাকবা, করতেই থাকবা ততক্ষণ পর্যন্ত, হাত্তা ততক্ষণ পর্যন্ত করবা, ততক্ষণ পর্যন্ত জুরতুমুল মাকাবির, কবরে না পৌঁছবা। আমরা কবরে পৌঁছার আগ পর্যন্ত কিন্তু খালি টাকার জন্য, মালের জন্য সবসময় খালি দৌড়াইতেই থাকবো। আমরা যেন এই মাল যেন ইনকাম করব, সেটা যেন আমরা সঠিক পথে দান করে সঠিকভাবে আমরা দুনিয়াতে রেখে যেতে পারি। দুনিয়া কিচ্ছু না, আমার জন্য কিছুই না। আমার জন্য কি একটা জিনিস, আমরা এই যে পড়তেছি, এই পাঞ্জাবিটা গায়ে দিচ্ছি, এটা আমার, আমি চারটে খাচ্ছি, এটা আমার। আর আমরা যেটা দান করে যাচ্ছি এটা আপনার কার জন্য? পরকালের জন্য। আমরা দুনিয়ার জন্য দুইটা জিনিস, খাচ্ছি, পড়ছি, শেষ। আর আখেরাতের জন্য যেটা দান করে যাবেন এইটাই আপনার প্রাপ্য হবেন, এটাই আখেরাতে থাকবে, এছাড়া আর কোনো কিছুই আপনার জন্য নয়। আর যা রেখে যাবেন আপনি মরার সাথে সাথে আপনার ছেলেরা ভাগ করে নেবে, আপনার প্রতিবেশীকে দিয়ে দেবেন, কেউ কিছুই আপনার থাকবে না। এই জন্য দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যেন আল্লাহ রব্বুল আলামিনের সেই পরকাল জাহান্নাম থেকে যেন আমরা বাঁচতে পারি, এজন্য আমরা দুনিয়াতে দান সাদগা যে ভালোভাবে করতে পারি, বেশি বেশি করতে পারি, এবং দুনিয়ায় ভালো কাজগুলা সালাতের মাধ্যমে যেন আমরা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কারীম। ইন্নাল হামদুলিল্লাহ।